এখন আমি আর অনিকে যাইতাছি আমার নানিদের বাসায়। আমরা আজকে গরু কিনবো, দেখি হাটে যাই, পরিবেশ দেখি, গরুর বাজার কেমন দেখতে থাকি। এখন আমার ছোট বোন এখন লমু, পরে মামতো ভাই খালতো ভাই ওদের লমু লইয়া একসাথে হাটে যাবো। এখন যাই দেখি, যাইতে থাকি। আর এইখানে এই যে অনিক আছে, অনিকটা দেখা যায় না, হালকা হালকা দেখা যায়। শ্যামলা সুন্দর মানুষ, সুদর্শন পুরুষ, এর লিগে ওরা দেখা যায় না। এখন আমরা যাই, যাইতে থাকি, আপনারাও দেখেন। আর এই জায়গায় আমার অনিক ভাই হাসতাছে। আর এদিকে দেখেন মেঘ কি, এই মেঘের ভিতর আমরা বাইর হইছি একটা সাহস নিয়ে, দেখি গরু কিনা হয় নাকি। গরু কেনার উদ্দেশ্যে বের হয়েছি, যাইতে থাকি, দেখুন আপনারাও। আর আবহাওয়াটা খুব সুন্দরই লাগছে, কিন্তু পরবর্তীতে কি হয় আপনারা দেখবেনই। চলুন আমরা যাইতে থাকি।
I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out. I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out. Tell you want, tell you want, tell you want, tell you. I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out. I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out. I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out. I Can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Take it out, take it out. I can me. Want, tell you, want.
অবশেষে আমরা এই যে নানিদের বাসায় আসলাম, ফ্যানের তলে বসে আছি, বৃষ্টিতে ভিজে ভিজে আসলাম। আর এখন আমরা যাইতেছি গরু কিনতে। আসার পরে বৃষ্টি শেষ হইলো। এখন ওই যে ভাই বোন সবাইকে, এই যে পাশে অনেক, সামনে মামায়, আলিপে, আদ দিনে, রোহানি, সোহানি, জুনায়েদ, আমরা এই কয়জন যাইতাছি। বড় মামা আছে আমাদের মাঝখান থেকে, ছোট মামা মিসিং, ছোট মামা গেছে গাড়ি, ছোট মামা যাইতে পারলো না। মামা সারাদিন ফোন দিছে, জিজ্ঞাসা করতেছে কোন টাইমে যাইবো ভাই, কোন টাইমে যাইবো। কোন মামা যাইতে পারলো না। আর এইটা হচ্ছে আমার মামার পুষ্কুনি, এই জায়গায় তারা মাছ ধরে, টিকিট দেয়। যার যার টিকিট লাগবো কমেন্ট করুন। মাছ ধরতে চান, বড় বড় মাছ, 20 কেজি 25 কেজি ওজনের মাছ। সবাই দেখেন পুষ্করিণী কত বড়। যে যে টিকিট লইতে চান কমেন্ট করুন, নক দেন, তাহলেই হবে। আর আমরা এখন এই যে যাইতাছি, পাশে কুত্তা অভাব নাই, তারা কুত্তার ডরে এই সাইডটা যাইতাছে। আর আমরা এই যে রাস্তা না ঠিক করে দেখেন কি বিছাই দিছে এটি। নদীর পাড়ের ব্লক দিয়া ই করে, এগুলা দিয়া মাটি আটকায়, এগুলা রাস্তায় বিছাই দিছে। মানুষের কাম এমবি টাকা মেরে খায়। আমরা যাইতে থাকি, আপনারাও দেখেন। হাটে যাই, গিয়ে দেখি গরু কিনা হয় নাকি। অবশেষে আমরা 2 নং ঢাকেশ্বরী ইব্রাহিম টেস্টার মিলের বালুর মাঠে গরু হাটে আসলাম। নারায়ণগঞ্জের সর্ববৃহৎ এই অনস্থায়ী গরুর হাট। এটা বছরে বসে, বছর বছর বসে এই জায়গায়। নারায়ণগঞ্জের সবচেয়ে বড় হাট এখন এইটাই আমাদের এই জায়গাতেই। আর হাটে আইসা দেখি প্যাক কাদা পুরা ভরা। আর এই জায়গায় অনেক ভাই ক্যামেরাম্যান বানাইলাম। আর এই সাইডে মামা দেখতাছে, আর দিনে আলিবে গরু ধরতেছে। এই দেখি হাট দেখি কেমন গরু পাওয়া যায় নাকি। আর এপাশে গরু দেখতেছি, গরু ৮০,০০০ টাকার গরুর দাম কয়েক লাখ ৭০,০০০ টাকা, ১.৫ লাখ টাকা। ৭০,০০০ টাকার গরুর দাম কয়েক লাখ ৩০-৪০ এমন দাম কয়, তারা উল্টা উল্টা দাম কয়। আর এই পাশে মামাদের মামা লিগা গরু দেখতেছে, বড় গরু। মামা এই পাশে দেখি কোনটা লওয়া যায়, অবশেষে কোনটা আমাদের কপালে আছে। গরিব মানুষের জন্য আমাদেরকেও স্যাক্রিফাইস করতে হয় কিছু কিছু জায়গায়। আমরা দেখি এই জায়গায় বড় গরু দেখতেছে মামা।
গরু আইলো, গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো, গরু আইলো, গরু আইলো, গরু আইলো, গরু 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 আইলো, গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো, গরু আইলো, আতঙ্কে পাবলিক, গরুর দৌড়ানি খাইয়া ভাগে দেখো দিক বিদিক। কেউ দৌড়ায় স্যান্ডেল থুইয়া, কারো তো লুঙ্গিটাই লস। আইতাছে দেখো বিশাল গরু শিং বাগাইয়া লাইক আ বস। ছোট শিং বড় শিং, বেকা তেড়া সোজা শিং, সোয়াগ দেখলে মনে হয় মামা যেন পুরা হানি সিং। ভাই বেড়াদার পাশেই আছে উট মহিষ খাসি দুম্বা, সারাদিন রাত চলছে কোরাস ম্যা ম্যা আর হাম্বা হাম্বা। কেউ চায় কালারফুল গরু, মোটা তাজা পিওর দেশি, কেউ আবার সস্তা পাইলে জিরো ফিগারেও খুশি। কেউ কয় ও কাউমাই বেবি, হাসো তো দেখি কয়টা দাঁত, কেউ আবার দাম শুই না খিচ খায় চান্দিতে হাত। কেউ আইসা গরুর গায়ে থাপড়াইয়া কয় দামটা কত, মাইন খাইয়া ঠ্যাঙ্গুরাইয়া মারে লাথি জায়গা মতো। গরু আইলো, গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো, গরু আইলো, আতঙ্কে পাবলিক, গরুর দৌড়ানি খাইয়া ভাগে দেখো দিক বিদিক। গরু আইলো, গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো, গরু আইলো, আতঙ্কে পাবলিক, গরুর দৌড়ানি খাইয়া ভাগে দেখো দিক বিদিক।
দেখি এই জায়গায় গরু দেখতাছি, গরু দামাদামি চলতেছে। মামা এই জায়গায় দামাদামি করতেছে, দেখি গরু।
বরাবর যা কইছি কইছি।
গরুটা খুব সুন্দর, আমার পালের গরু।
হ্যাঁ, আমার পা আমার এত সুন্দর, আমি আল্লাহর নামে কুরবানি দিব, আমার সুন্দর।
আপনার মুখ দিয়ে আর একটা কথা কন।
না, আমি আর পারতাম না, আমি আর বাজারে নাই।
না, আপনার মুখ দিয়ে কন, কন একটা কথা কন মুখ দিয়ে।
না, আমার বাজারে আর নাই।
আর একটা কথা কন।
আমার বাজারে আর নাই, থাকলে আমি কইতাম সমস্যা নাই।
গরুটা দেখে কন, গরুটা নাচে আছে, গরুটা দেখে কয়।
বিয়া পর দেওয়া দেবো কি দিয়ে কি কয়? আর আমি দেখতে
গরুটা পালিছি আমি একটা বছর পালিছি,
আমার পালের বাচ্চা, আমি এত কথা বুঝি না। এই যে ধরো ধরো,
আপনি কই আপনার মুখ দিয়ে একটা কথা কন।
আমি তো কইলাম ওই।
ইতিমধ্যে আমরা গরুটা কিনে ফেলছি, এখন টাকার জন্য ওয়েট করতেছি। মৃদুল আব্বু ইসানে ওরা আসতেছে, আব্বু আসতেছে টাকা নিয়ে বাসা থেকে। আর আমরা এখন বায়না করে খাড়া রয়েছি, আমি মামা। আর মামা এই সাইডে যে বড়গুলো দেখছে, দুইটা সাদা কালার আমরা দেখতাছি। আর 8 দিনে তো খাসি কিনানোর লিগা পাগল হয়ে গেছে, কয় আগে খাসি কিনবো পরে গরু কিনবো। আর মামা বলতেছে পরে খাসি কিনবো, এখন গরু কিনালে আগে বড় গরু দেখছি। আর এই জায়গায় যে টাকা আসছে, আব্বু আসছে, মৃদুল আসছে, বাইক নিয়ে আইছে, এখন টাকা গণা হয়ে গেছে, আপনারাও দেখেন।
ঠিক আছে, 11,000। আর গরুর রসি দাও, রসি দাও। চাপো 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 চাপো।
পাকনা আগে খুললে পারবে।
তুই কি ব্যাপারী? নাম জুনায়েদ ব্যাপারী।
এই লোক আপনাকে
ওই
ভাই, এটা দেখলেন না? পরে পরে
আচ্ছা লও এটা।
এটাকে দিয়ে
বাইকের লোক দুজন দুজন করো।
মোবাইল দে, মোবাইল কাটবে।
আয় আয় আয়।
নাই নাই।
কি হইল নি মানুষ?
এক এক, হ্যাঁ। কত হয়েছে? কত হয়েছে? 101।
এখন যাই গরুটা হাসলি করি, হাসলি করার পর আপনাদের সাথে দেখা হচ্ছে।
1 6 1 6। হ্যাঁ। আয় নাই নাই। আস্তে আট বেটা। গরু আমার গরু মানে তোর উড়ে যাবে। 1 6। Come on, come on. 1,06,000। 1,06,000। এটা আস্তে আয় কলম, আস্তে আইতে কইছি তোরে।
গরু আইলো, গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো, গরু আইলো, আতঙ্কে পাবলিক, গরুর দৌড়ানি খাইয়া ভাগে দেখো দিক বিদিক। কেউ দৌড়ায় স্যান্ডেল থুইয়া, কারো তো লুঙ্গিটাই লস। আইতাছে দেখো বিশাল গরু সিং।
এই এই টান দে টান দে।
বেটা এদিক টান দে,
আমরা এখানে এখন গরু লিয়া মিদুলে
তোর দিকে টান দে, তোর দিকে টান দে, তোর দিকে টান দে।
Yo guys, yo, this is গরু।
দিস দে
দিল দিল।
দিল দিল বড় ভাইকে গরু।
পারে বেটা, তোর দিকে টান দে, তোর দিকে টান দে।
আসো গাইস, আমরা নিয়ে যাই আবার।
জিরাইছে, যা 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 যা।
চলো গাইস, আবার আমরা নিয়ে যাই গরুকে।
বেটা
এ লেদাইতাছে। সবাই হাত পাতুন, সবাই হাত পাতেন।
গাইস গাইস, গরু লেজে দিচ্ছে, গরু লেদাচ্ছে, আমরা ডিস্টার্ব করবো না।
না না না, এসে এসে যা যা যা।
চলো গাইস, আমরা গরুকে নিয়ে
ওটা সামনে আরেকটু খাইতে দে, আমি খাইতে দে, আমি খাইতে দে, আমি গাছ খাইতো না, দে খাইতে দে।
গাইস, গরুকে আমরা
আরে আমগো বাড়ির নই তো কত গাছ বেড়া।
খাইলে কেন
খেতে দিই। চলুন,
এই দিস ওদিকে এদিকে।
গরু যাচ্ছ কোথায় তুমি? তোমার বলির সাথে
জালা জায়গা যা, খুব ভালো লাগে।
গরুরা খাইতে দিছে, গরু গাতা নেমে যাইতে লইছে।
চলো গাইস, আমরা
আর গরু আজ মিদুলা উপরে উঠে দিলে চলে গাইস গরু।
মৃদুল দেখালি বারবার ওর পা জুতা ছুটাইতে কয় গরু, ওয়ে ছুড়া না দেখে গরু।
মহিলা মানে মসজিদে জুতা চুরি করে লইছিল, ওই লেগে গরু কাটি পায়। গরুর কাছে গরু।
অবশেষে আমরা গরু নিয়ে বাসা আসলাম। এখন এই যে ঘরে উঠাইছি, গরুর ঘর এইটাই এখন বর্তমানে। ঈদের আগ পর্যন্ত গরু এই জায়গাতেই থাকবো, বাইর করবো, গোসল করাবো, গরুকে খাওয়াইবো। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।